Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, যে পাঁচটি খাবার কাঁচা খেলে মৃত্যু হতে পারে। আমরা না জেনে অনেক কিছুই খেয়ে থাকি, কিন্তু জানলে অবাক লাগবে যে এমন অনেক কিছুই আছে যা শরীরের জন্য শুধু ক্ষতিকরই নয়, এমনকি মৃত্যুর কারণও হয়ে উঠতে পারে। রাজমা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো, কিন্তু কাঁচা রাজমা মারাত্মক। কাঁচা রাজমায় সয়ানাইড থাকে। একটু চিবোলেই হাইড্রোজেন সায়ানাইড তৈরি হয়, যা সামান্য একটু অংশও বিপজ্জনক। আপেলের মতো উপকারী ফল হয় না, কিন্তু আপেলের বীজ অত্যন্ত বিপজ্জনক। এই বীজেও সায়ানাইড থাকে। তবে একটা আপেলে যতটুকু বীজ থাকে তা থেকে খুব বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তবে না খাওয়াই ভালো। এর থেকে অসুস্থতাও হতে পারে, বমি ভাব আসতে পারে, আর বেশি পরিমাণে খেলে মৃত্যুও হতে পারে। আলু খেয়ে কেউ অসুস্থ হয়েছে বা কারো মৃত্যু হয়েছে এমন উদাহরণ পাওয়া যাবে না। তবে অনেক সময়েই কাঁচা আলুতে গ্লাইকো অ্যালকোয়েড নামক এক ধরনের বিষাক্ত রসায়ন তৈরি হতে পারে, যা খুবই বিপজ্জনক। কাঁচা কাজু বাদাম শুনলে অনেকেই ভাববেন আমরা তো কতই খাই, কিন্তু আমরা যে কাঁচা কাজু বাদাম খাই সেটা আসলে প্রসেসড, একদম কাঁচা নয়। আমরা সাধারণত যে আমান খেয়ে থাকি সেটা মিষ্টি। এছাড়াও একটি তেতো আমান পাওয়া যায় যা থেকে তেল উৎপাদন করা হয়। কিছু কিছু রান্নার ক্ষেত্রেও এই আমান ব্যবহার করা হয়ে থাকে। তবে রান্না না করে কাঁচা খেলে তা মারাত্মক হয়ে উঠতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।